এই নিয়ে যাও, নিয়ে যাও, আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য।
শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে, এখন তো দেখছি পুরাই গরম রে। দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জোটেনি।
এই যে মহাজন, এই নিন আপনার মাল আর আমাদের টাকা ফেরত দিন।
বাবা এই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো?
সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে। গ্রামের লোকেদের কষ্ট যে আর চোখে সয় না।
কত কষ্টই না করলে সবাই মিলে।
কিভাবে বাঁচবো গো? না, কিছু একটা করতে হবে।
এই নাও বাজারের ব্যাগ, আর এই নাও ছাতা। এখন গিয়ে বাজার করে নিয়ে এসো তো দেখি।
ও মা, তুমি কি পাগল হলে? বাবা এই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো?
আহ, বাপের জন্য দরদ দেখো, আর এইদিকে যে ঘরে কিচ্ছু নেই রান্না করার। একটু পরেই তো বলবি মা খিদে পেয়েছে খেতে দাও, তখন আমি কি খেতে দেব বাপু?
আমি বলবো না বাবা, তুমি যেও না তো, আগে বৃষ্টি কমুক।
আমি আর কোনো কথা শুনতে চাই না, তুমি এক্ষুনি যাও, গিয়ে বাজার করে নিয়ে এসো। এখন বর্ষার সময়, দিন রাত এই বৃষ্টি হতেই থাকবে। বৃষ্টি থামার আশা করে আর বসে থাকলে পেট চলবে না।
হ্যাঁ গো মালতী, তা তো তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, আর চেঁচামেচি করো না। দাও দাও ব্যাগ আর ছাতাটা দাও, আমি এক্ষুনি যাই। এভাবে বৃষ্টি কমার আশায় বসে থেকে লাভ হবে না।
ও বাবা,
চিন্তা করিস না মা, আমি তাড়াতাড়ি চলে আসব। আরে বৃষ্টি তো দেখি অনেকটাই কমে গেছে। আমি চললাম গো মালতী।
আরে আরে নিয়ে যাও, নিয়ে যাও, একদম তাজা তাজা সবজি নিয়ে যাও। আলু, পটল, বেগুন, ঢেঁড়স, মিষ্টি কুমড়ো সব একদম তাজা, নিয়ে যাও, নিয়ে যাও।
দাদা দাও দেখি আমাকে দুশের আলু।
দুশের? বর্ষার শুরু থেকে আজ অব্দি তো কেউ এত আলু কিনেনি। তা ভাই দাম জানো তো?
ওমা, সে না জানার কি আছে, আলু কুড়ি টাকা সের।
হাসালে গো দাদা, হাসালে।
ওমা, হাসার মতো আমি আবার কি করলাম বাপু? দাও দেখি আগে দুশের আলু দাও।
আলুর সের একদম সত্তর। এখন বলো কত কেজি দেব?
পাগল হলে নাকি? মস্করা করছো নাকি? আলু সের সত্তর কি করে হয়?
কি গো হারানদা, কি হলো? চেঁচামেচি করছো যে? কি করবো রে পাচু, দুশের আলু চাইলাম আর বলছে কিনা সত্তর টাকা সের। বাবু বলে কি টাকা কি গাছের পাতা নাকি? সে তো কদিন থেকেই গো হারানদা, এখন বাজার একদম গরম, বর্ষা চলছে তো। সে কি, শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে, এখন তো দেখছি পুরাই গরম রে। তার বলতে হবে না গো দাদা, আমি বরং চলি, বৃষ্টি আবার জোরে এলো বলে। ভায়া, দাম একটু কমাও, এই দামে হলে তো না খেয়ে মরতে হবে গো।
না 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 না, দাম এক পায়ও কমানো যাবে না। নিলে নাও আর না নিলে যাও দেখি।
আচ্ছা, পটল কত করে?
আলু সত্তর, পটল পঞ্চাশ, বেগুন পঞ্চান্ন, ঢেঁড়স চল্লিশ, মিষ্টি কুমড়ো ষাট। এখন বলো কি নেবে?
এ তো দেখছি সোনার দরে সবজি বিক্রি হচ্ছে। আচ্ছা এক কাজ করো, আলু দাও চারশো গ্রাম, সাথে পটলও দাও চারশো গ্রাম।
আর কিছু দেবো নাকি দাদা?
না না বাপু, আর কিছু লাগবে না, এই নাও তোমার আলু পটলের দাম।
মা, ও মা, মা!
কি হলো কি? হ্যাঁ, এভাবে চেঁচাচ্ছিস কেন?
বাবা এসেছে দেখো, গা একদম ভিজিয়ে এসেছে। কত করে বললাম না যেতে, শুনেছিলে কেউ আমার কথা? একটা গামছা নিয়ে এসো।
এ মা, এ তো সত্যি গো, আমি বুঝতেই পারিনি যে এমন হবে। এসো দেখি, ঘরের দাওয়ায় উঠে এসো। এই নাও, গামছাটা দিয়ে আগে মাথাটা মুছে নাও, ভেজা শরীরে থাকলে জ্বর হবে যে।